আবার যদি দেখতে পাওয়া যায় সপ্তমভাবে শনিদেব বক্রী হয়ে রয়েছেন, তাহলে বিবাহ দেরিতে হতে পারে, কিন্তু বিবাহিত জীবনে পরস্পরের প্রতি দায়বদ্ধতা, কৃতজ্ঞতা, সংবেদনশীলতা এগুলো যথাযথ মাত্রায় দেখতে পাওয়া যাবে। দ্বাদশ ভাব অষ্টম ভাবে শুভ গ্রহ শুভ যৌনতাকে নির্দেশ করে। পরস্পরের মধ্যে যে যৌন সম্পর্ক তার মধ্যে সৌন্দর্য ইন্ডিকেট করে। এই ডুয়াল থিঙ্কিংয়ের জন্য কন্যার কিন্তু থট প্রসেসে মাঝে মাঝে চেঞ্জ হয়। কন্যার অনুভূতির গভীরতা এটাও মাঝে মাঝে চেঞ্জ হতে দেখতে পাওয়া যায়। সাধারণভাবে মিথুন রাশি বা লগ্নের মানুষদের দাম্পত্য জীবন সুখদায়ক হয়। অপরাপর গ্রহ অবস্থান যদি মারাত্মক খারাপ না থাকে তাহলে মিথুন চেষ্টা করেন সমস্ত দিক থেকে কম্প্রোমাইজ করতে। মিথুনের সপ্তম ভাব দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত, কারণ সেটি হলো ধনু। দেবগুরু বৃহস্পতির অবস্থান অনুযায়ী মিথুনের বিবাহিত জীবন সেটা নির্ধারিত হয়। কিন্তু ইন জেনারেল মিথুন কিন্তু তার স্বামী বা স্ত্রীর দ্বারা কিছুটা হলেও ডমিনেটেড হতে থাকেন। আমার স্বামী বা আমার স্ত্রী কাজকর্মগুলো দেখছেন, তার কাছে আমি মোটামুটি নিশ্চিন্ত আছি, এই ব্যাপারটাই মিথুন ভীষণভাবে উপভোগ করতে পছন্দ করেন। কিছুটা দায় দায়িত্ব কমছে, কিছুটা রেসপন্সিবিলিটি সেটা আমি আমার পার্টনারের উপরে ছেড়ে দিয়েছি, এই বিষয়টা কিন্তু মিথুন ভীষণভাবে পছন্দ করেন। মৃগশিরা নক্ষত্রের বেশিরভাগ জাতক বা জাতিকাকেই আমি আমার ক্যারিয়ারে দেখেছি যে কিছু আপস অ্যান্ড ডাউনস, অশান্তি এগুলো ফেস করতে হয় এবং এই অশান্তি, আপস অ্যান্ড ডাউনস এগুলো ফেস করতে মৃগশিরা ধীরে ধীরে বিরক্ত, বিব্রত হয়ে পড়েন। পার্টনারের বেশ মাথা ঠান্ডা থাকবে, শান্তশিষ্ট পার্টনার হবে, একটু পড়াশুনো করবে, হালকা বেড়াতে নিয়ে যাবে, এই ধরনের পার্টনার পছন্দ করে থাকেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বারবার প্রশ্ন করেন আপনারা জীবন সাথী, জীবন সঙ্গী, পার্টনার, প্রেমিক, প্রেমিকা ইত্যাদি বিষয়ে। আর সেই সূত্র ধরেই আমাদের আজকের আলোচনা মিথুন রাশির প্রেম জীবন, বিবাহিত জীবন, পার্টনার কেমন হতে পারে এবং এই বিষয়ে যথাযথ রাশিভিত্তিক তথ্য নিয়ে আমরা আলোচনা করব। সাধারণীকৃত আলোচনা অর্থাৎ জেনারেলাইজড প্রেডিকশন, যেখানে কোনো গ্রহ নেই, শুধুমাত্র রয়েছে মিথুন রাশি। তবে খেয়াল রাখতে হবে জ্যোতিষশাস্ত্র সেভেন থাউজেন্ড ইন্ডিকেট করে আমাদের বিবাহ, বিবাহিত জীবন। দ্বিতীয় ভাব ইন্ডিকেট করে আমাদের বাক্য, চতুর্থ, অষ্টম ইত্যাদির সঙ্গে সম্পর্কযুক্ত হলো যৌনতা, পঞ্চম হলো সন্তান এবং একাদশ হলো বিবাহ বহির্ভূত।
এবং একাদশ হল এবং একাদশ হল বিবাহ পরবর্তী দাম্পত্য প্রেম, দ্বাদশ হল শয্যা সুখ। এই সমস্ত বিষয়গুলির সংমিশ্রণে তৈরি হয় বিবাহিত জীবন এবং কোন গ্রহ কোনভাবে অবস্থান করে রয়েছে তার উপরে নির্ধারিত হয় সেই মানুষটার বিবাহিত জীবনের কোন কম্পোনেন্টটা কেমন। যেমন যদি আপনার দ্বিতীয় রাহু অবস্থান করে থাকে তাহলে কুটুম্বকুলের কাছে আপনি কিন্তু মর্যাদাপ্রাপ্ত হবেন না। আপনার কুটুম্বগণ অর্থাৎ আপনার শ্বশুর বাড়ির আত্মীয় পরিজন তারা কিন্তু আপনাকে কিছুটা ইগনোর করতে চাইবেন। এই বিষয়টায় শ্বশুর বাড়িতে গিয়ে কিছুটা বঞ্চিত হবেন। তবে আপনার স্বামী অথবা আপনার স্ত্রী তারা কিন্তু ভালো উপার্জন করবে। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে। আবার যদি দেখতে পাওয়া যায় সপ্তমভাবে শনিদেব বক্রী হয়ে রয়েছেন তাহলে বিবাহ দেরিতে হতে পারে, কিন্তু বিবাহিত জীবনে পরস্পরের প্রতি দায়বদ্ধতা, কৃতজ্ঞতা, সংবেদনশীলতা এগুলো যথাযথ মাত্রায় দেখতে পাওয়া যাবে। কিন্তু এই শনিদেবী যদি বক্রী হন সেই ক্ষেত্রে কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিয়ে বিয়ে করার সম্ভাবনা এবং আফটার ম্যারেজ অশান্তি এটা থাকবে, ফেস করতে হবে। একাদশভাবে শুভ গ্রহ বিবাহিত জীবনে স্বামী স্ত্রী এদের একে অপরের প্রতি আনুগত্যকে নির্দেশ করে, কিন্তু এই একাদশভাবে যদি অশুভ গ্রহ অবস্থান করে সেই ক্ষেত্রে সমস্যা বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে, বাড়তে পারে অস্থিরতা, অশান্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দ্বাদশ ভাব অষ্টম ভাবে শুভ গ্রহ শুভ যৌনতাকে নির্দেশ করে, পরস্পরের মধ্যে যে যৌন সম্পর্ক তার মধ্যে সৌন্দর্য ইন্ডিকেট করে। কিন্তু যদি অষ্টমে বা দ্বাদশের রাহু, মঙ্গল ইত্যাদি গ্রহ অবস্থান করে তাহলে পার্টনারের মধ্যে পার্টনারকে নির্যাতন করবার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যায়, ফলে বিবাহিত জীবনে অশান্তি বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু আজকে আমরা যে আলোচনা করব তার মধ্যে এই সমস্ত গ্রহ অবস্থানগত আলোচনা থাকবে না। একদম সাধারণ মিথুন রাশি কেমন, তার স্বামী বা স্ত্রী কেমন হতে পারে বা মিথুন কেমন স্বামী বা স্ত্রীকে পছন্দ করেন, এই বিষয়গুলি আমরা জানব। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত, বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি। এই রাশির মানুষদের মধ্যে একটু ডুয়াল থিঙ্কিং দেখতে পাওয়া যায়, বিভিন্ন দিক থেকে এরা চিন্তা করতে ভালোবাসে, ভীষণভাবে অ্যানালাইটিক্যাল থিঙ্কিং এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই ডুয়াল থিঙ্কিংয়ের জন্য কন্যার কিন্তু থট প্রসেসে মাঝে মাঝে চেঞ্জ হয়, কন্যার অনুভূতির গভীরতা এটাও মাঝে মাঝে চেঞ্জ হতে দেখতে পাওয়া যায়। তাই কন্যা রাশি বা লগ্নের যিনি পার্টনার হবেন তার মধ্যে কিন্তু একটু গাম্ভীর্যের ভাব এটা কন্যা এক্সপেক্ট করে থাকেন। সামনের দিকের মানুষটি মাঝারি উচ্চতা বিশিষ্ট, যথেষ্ট ঠিকঠাক শারীরিক গঠন এবং তার সঙ্গে ব্রাইট কমপ্লেকশন, বোল্ড পার্সোনালিটি, এটা মিথুন পছন্দ করেন। মিথুনের মধ্যে যে চিন্তাভাবনার দ্বিমুখিতা দেখতে পাওয়া যায়, সামনের মানুষটি যেন সেখানে ডিসিশন নিতে পারেন, এই বিষয়টিকে মিথুন পছন্দ করেন। সাধারণভাবে মিথুন রাশি বা লগ্নের মানুষদের দাম্পত্য জীবন সুখদায়ক হয়। অপরাপর গ্রহ অবস্থান যদি মারাত্মক খারাপ না থাকে তাহলে মিথুন চেষ্টা করেন সমস্ত দিক থেকে কম্প্রোমাইজ করতে। মিথুনের মধ্যে কিন্তু অ্যাডজাস্ট করবার ক্ষমতা আছে, কিন্তু মিথুনের মধ্যে মাঝে মাঝে change of behaviour, change of characteristics দেখতে পাওয়া যায়। এই যে চেঞ্জ ইন ক্যারেক্টারিস্টিক্স, এইটা কিন্তু মিথুনকে ভালো রকম ভোগায়। এর কারণে বিপরীত দিকের মানুষটা বুঝে উঠতে পারেন না যে সামনের দিকের মানুষটা অর্থাৎ মিথুনের তার প্রতি কতটা দায়বদ্ধতা আছে। এখানে রিলেশনশিপে কিন্তু একটা গ্যাপ তৈরি হতে দেখতে পাওয়া যায়। সাধারণভাবে মিথুন চাকুরিওয়ালা বা অর্থনৈতিক উপার্জনরত পার্টনার পছন্দ করেন। মিথুনের সপ্তম ভাব দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত, কারণ সেটি হলো ধনু। দেবগুরু বৃহস্পতির অবস্থান অনুযায়ী মিথুনের বিবাহিত জীবন সেটা নির্ধারিত হয়। কিন্তু ইন জেনারেল মিথুন কিন্তু তার স্বামী বা স্ত্রীর দ্বারা কিছুটা হলেও ডমিনেটেড হতে থাকেন। মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা যেমন কেয়ারিং পছন্দ করেন, তেমন কিন্তু তারা নির্ভর করা এটাও পছন্দ করেন। আমার স্বামী বা আমার স্ত্রী কাজকর্মগুলো দেখছেন, তার কাছে আমি মোটামুটি নিশ্চিন্ত আছি, এই ব্যাপারটাই মিথুন ভীষণভাবে উপভোগ করতে পছন্দ করেন। কিছুটা দায় দায়িত্ব কমছে, কিছুটা রেসপন্সিবিলিটি সেটা আমি আমার পার্টনারের উপরে ছেড়ে দিয়েছি, এই বিষয়টা কিন্তু মিথুন ভীষণভাবে পছন্দ করেন। এর সঙ্গে সঙ্গে কয়েকটা বিশেষ দিকে মিথুনের সমস্যা হতেও দেখতে পাওয়া যায়। মিথুনের যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে অতিরিক্ত ব্যালেন্স করবার মেন্টালিটি দেখতে পাওয়া যায়। সবাইকে নিয়ে চলবো, সবার সাথে থাকবো, এর জন্য নিজেকে যদি কিছুটা কম্প্রোমাইজ করতে হয় তাহলে সেটা কিন্তু করতে পছন্দ করেন মিথুনের পার্টনার। এবার এই পার্টনার তার যে অ্যাক্টিভিটিস সেটা কিন্তু মিথুন সবসময় মেনে নিতে পারেন না। আমি রয়েছি, আমার থেকে বেশি গুরুত্ব অন্য কাউকে দেওয়া হচ্ছে, এই বিষয়টা কিন্তু মিথুন সহ্য করতে পারেন না। তখন কিন্তু মিথুনের মনের মধ্যে একটা অদ্ভুত মেন্টালিটি কাজ করে যে আমি থাকা সত্ত্বেও তুমি আরেকজনকে কি করে বেশি গুরুত্ব দিতে পারো। আর মিথুনের পার্টনার ভাবেন সবাইকে তো সমান গুরুত্ব দিচ্ছি, আর তুমি তো আমার আপনজন, তুমি তো আমার চিন্তায় চিন্তিত হয়ে সেই কাজটা করবে যেটা আমি পছন্দ করি। এই যে দ্বিমুখী মানসিকতা, দুজনের মধ্যে একটা দূরত্ব, দুজনের মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হলো, তার কারণে কিন্তু দুজনেই কষ্ট পেয়ে থাকেন। দুজনের মনের মধ্যেই রয়েছে তীব্র ভালোবাসা, দুজনের মধ্যেই রয়েছে পরস্পরের প্রতি তীব্র আকর্ষণ, কিন্তু তা সত্ত্বেও দুজনের মধ্যে কিন্তু অ্যাটাচমেন্টের একটা অভাব সেটাও ভীষণভাবে রয়েছে। মনের দিক থেকে মিথুন কিন্তু পার্টনারের সাথে মেলাতে পারেন না। এই মনের মধ্য থেকে মেলাতে না পারা, বিভিন্ন বিষয় মেনে নিতে নিতে মিথুনের মধ্যে একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সেই সময় কিন্তু মিথুন কিছুটা অস্থির হয়ে ওঠেন এবং তখন মিথুনের মধ্যে প্রতিবাদের মানসিকতা জেগে উঠতে দেখতে পাওয়া যায়।
মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা পার্টনারকে যত্ন করতে পছন্দ করেন এবং পরবর্তীতে পার্টনারের কাছ থেকেও তিনি যত্ন পাবেন এই আশাটা মিথুন রাখেন। কিন্তু সবসময় পার্টনার সেটা খেয়াল রাখে না। পার্টনার কখনো ইমোশনাল, কখনো পার্টনার আবার উদাসীন। এই যখন যখন উদাসীনতার সময় আসে তখন কিন্তু মিথুনের মাথাটা গরম হয়ে যায়। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের বিবাহিত জীবন কিন্তু কিছুটা ডিস্টার্বডই হতে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মৃগশীর্ষা। এদের ক্ষেত্রে ম্যারিড লাইফে কিন্তু কিছু ডিস্টারবেন্স দেখতে পাওয়া যায়। মৃগশিরা নক্ষত্রের বেশিরভাগ জাতক বা জাতিকাকেই আমি আমার ক্যারিয়ারে দেখেছি যে কিছু আপস অ্যান্ড ডাউনস, অশান্তি এগুলো ফেস করতে হয় এবং এই অশান্তি, আপস অ্যান্ড ডাউনস এগুলো ফেস করতে মৃগশিরা ধীরে ধীরে বিরক্ত, বিব্রত হয়ে পড়েন। আর তখন যেন তার আর কিছু ভালো লাগে না, তারা একটু ডাউন হয়ে থাকেন। ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো মৃগশিরাকে বারবার ভোগায়। আর মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র, এদের মনের মধ্যে সবসময় একটা অস্থিরতা, একটা সবসময় ডুয়াল থিঙ্কিং, এদিকে যাব বিপদে পড়বো না তো, তাহলে এদিকে যাই, আচ্ছা এদিকে তো সমস্যা রয়েছে, এই চিন্তাটা মৃগশিরাকে সবসময় ভোগায়। কোন দিকে যাব, কি করব, অস্থিরতা, এইটা মৃগশিরার একটা অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। এর কারণে মৃগশিরার ম্যারিড লাইফেও কিন্তু বেশ কিছুটা সমস্যা আসে। কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের স্বামী অথবা স্ত্রী, এরা যদি টেকনিক্যাল ফিল্ডে চাকরি করে থাকেন, এরা যদি আর্মি কিংবা পুলিশ অফিসিয়াল হয়ে থাকেন, কিংবা এরা যদি ফায়ার ব্রিগেডে চাকরি করেন, কিংবা কোনো সাইবার সিকিউরিটি বা অন্য কোনো সিকিউরিটি সিস্টেমে চাকরি করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু মৃগশিরা ভালো থাকতে পারেন। এই সমস্ত পেশার মানুষগুলোর সঙ্গে মৃগশিরার অ্যাটাচমেন্ট খুব ভালো হয়। আবার যদি মৃগশিরা নক্ষত্রের মানুষটা নিজেই এক্সপোর্ট ইম্পোর্ট ওরিয়েন্টেড ব্যবসা করে থাকেন, কিংবা এমন কোনো বিজনেস করে থাকেন যেটা একটা লং চেইন সিস্টেমে চলছে, কোনো একটা প্রজেক্ট যেটা দীর্ঘদিন চলবে, এরকম কোনো সিস্টেমে যদি সংযুক্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে মৃগশিরা কিন্তু ম্যারিড লাইফে হ্যাপি হয়ে থাকেন। যদি তাদের মধ্যে ভার্চুয়াল সেপারেশন দেখতে পাওয়া যায়, স্বামী ব্যাঙ্গালোরে চাকরি করছেন এবং স্ত্রী তিনি দিল্লিতে চাকরি করছেন, অথবা স্বামী চাকরি করছেন পুনেতে, স্ত্রী রয়েছেন আসামে, এরকম কম্বিনেশন যদি থাকে, যাকে আমরা বলবো ভার্চুয়াল সেপারেশন, দুজনে দুটো জায়গায় রয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু এদের মধ্যে সম্পর্ক ভীষণ ভালো থাকতে দেখতে পাওয়া যায়। ভীষণভাবে চেষ্টা করেন এরা এদের ম্যারিড লাইফকে ভালো রাখার জন্য। এদের মধ্যে অ্যাডজাস্ট করবার ক্ষমতা অনেক বেশি, নিজের জ্ঞান, নিজের চিন্তা ভাবনা, নিজের ধারণা, এই সমস্ত বিষয় নিয়ে আর্দ্রা সবাইকে ভালো রাখার চেষ্টা করেন। আর্দ্রার গ্রহণযোগ্যতা যেমন বেশি, আর্দ্রার গ্রহণ ক্ষমতা এটাও কিন্তু অত্যন্ত বেশি। তাই আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা এরা সবাইকে নিয়ে চলতে পারেন। এদের ম্যারিড লাইফ কিন্তু বেশ ভালো হয়। এরা পার্টনার হিসেবে পছন্দ করেন শিক্ষক, বিদ্যা অনুরাগী ব্যক্তিবর্গকে, যাদের একটা বেশ কালচার রয়েছে, যাদের একটা সোশ্যাল স্টেটাস রয়েছে, যারা মোটামুটি শিক্ষা বিদ্যা এগুলির চর্চা করেন, যারা একটু কালচারাল অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছেন, সঙ্গীত, কলা ইত্যাদিতে যুক্ত রয়েছেন, তাদেরকে আর্দ্রা ভীষণভাবে পছন্দ করেন।
এবং এই ধরনের মানুষের সঙ্গে যদি আর্দ্রার বিবাহ হয়, তারা কিন্তু সাধারণত স্বামী কিংবা স্ত্রীকে নিয়ে অহংকার বোধ করতে থাকেন। পার্টনারের বেশ মাথা ঠান্ডা থাকবে, শান্তশিষ্ট পার্টনার হবে, একটু পড়াশুনো করবে, হালকা বেড়াতে নিয়ে যাবে, এই ধরনের পার্টনার পছন্দ করে থাকেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। রাগী, উগ্র, উত্তেজিত এই ধরনের মানুষ যদি পুনর্বসুর পার্টনার হয়, তাহলে পুনর্বসু কিন্তু ব্যাপারটাকে কন্টিনিউ করতে পারে না, বিষয়টাকে মেনটেন করতে পারে না। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের জীবনে বিরাট গ্যাপ তৈরি হয় যদি পার্টনারের সঙ্গে তাদের মনের মিল না থাকে। এরা বিষয়টাকে কিন্তু সহ্য করতে পারে না। অনেক কষ্ট করে, অনেক কম্প্রোমাইজ করে যদি বা তারা বিবাহিত জীবনকে কন্টিনিউ করতে পারে, কিন্তু তা সত্ত্বেও এদের মনের মধ্যে একটা বিরাট খেদ থেকে যায়। কখনো না কখনো এরা বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ে। এই ধরনের রিলেশনশিপে এদের জড়িয়ে পড়তে বারবার দেখতে পাওয়া যায়। সুতরাং মিথুন রাশি বা তার তিন নক্ষত্র, এদের বিবাহিত জীবন কেমন যেতে পারে, কি হতে পারে এদের সাধারণ বিবাহিত জীবনের ক্ষেত্রে? এই মুহূর্তে মিথুনের ম্যারিড লাইফে কিন্তু কিছুটা স্ট্রেস চলছে, তবে মিথুন প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে বিবাহিত জীবনটা বেশ ভালো যায়। থার্ড হাউসে কেতু মঙ্গল ম্যারিড লাইফে অশান্তি দিচ্ছে, কিন্তু তা সত্ত্বেও লগ্নে যেহেতু বৃহস্পতি আছে, সপ্তমপতি লগ্ন বা রাশির উপর রয়েছে, মিথুন প্রচুর চেষ্টা চালাচ্ছেন যাতে বিবাহিত জীবনটা ঠিকঠাক থাকে, যাতে ম্যারিড লাইফের কন্টিনিউয়েশন রাখা যায়, মেনটেন করা যায় ভবিষ্যৎ বিবাহিত জীবনকে। এই অবস্থায়, এই পরিপ্রেক্ষিতে মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের বিবাহিত জীবনে কিন্তু কিছুটা অস্থিরতা কাজ করছে। ছোটখাটো রিলেশনশিপ ওরিয়েন্টেড ইস্যু সেগুলো রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষজন তারা একটু শান্তি খুঁজে বেড়াচ্ছেন, এটা খুবই স্বাভাবিক এবং আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টাকে অবশ্যই সাপোর্ট করি, কারণ ভালো থাকাটা জরুরি। বর্তমান যুগের যে টাফ সিচুয়েশন, যে কঠিন পারিপার্শ্বিক পরিস্থিতি, সেই ক্ষেত্রে দেহ, মন, আত্মা এদের মধ্যে সমন্বয়ন ঘটানো এবং এই সমন্বয়ন ঘটানোর উদ্দেশ্যে ভালো থাকার চেষ্টা, আর প্রত্যেকটা মানুষের কিন্তু অধিকার রয়েছে আমরা ভালো থাকতে পারি। যাই হোক না কেন, এরপর আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। জীবনে সমস্যা আসেই, সেটা স্বামী স্ত্রীর সমস্যা হতে পারে, সেটা বিবাহিত জীবন বহির্ভূত কোনো সমস্যা হতে পারে, সাংসারিক সমস্যা, পারিবারিক সমস্যা, পারিপার্শ্বিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা কিংবা অন্যান্য কোনো ধরনের সমস্যা, শারীরিক হতে পারে সমস্যা। সমস্যা বহু দিক থেকে আসতে পারে, কিন্তু তার জন্য প্রয়োজন একটা সঠিক প্রতিকার, প্রতিবিধান। আর প্রতিকারের আগে প্রয়োজন সমস্যার উৎস খুঁজে বার করা। আদৌ কি সমস্যাটি গ্রহগত নাকি আপনি কোনো ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছেন, এটা আইডেন্টিফাই করা জরুরি। এই সময় আপনার জন্মকুণ্ডলিতে কি এমন দশা চলছে যার জন্য আপনি এতটা সমস্যার মধ্যে রয়েছেন, তখনই কিন্তু আপনি বিষয়টির প্রতিকার বা প্রতিবিধান করতে পারবেন। তাই সঠিক জ্যোতিষ বিচার এটা কিন্তু আমাদের জীবনে অত্যাবশ্যক। সমস্যা যাই আসুক না কেন তার কিছুটা সমাধান তো করা অবশ্যই সম্ভব। আর তখন যখন সমস্যার সমাধান আপনি একা করতে পারছেন না, তখন আপনার পাশে থাকবে আপনার জ্যোতিষ বন্ধু, থাকবো আমরা। সরাসরি সাক্ষাৎ করতে পারেন আমাদের সঙ্গে কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ এবং দুর্গাপুর ও আগরতলায়। তাহলে সমস্যাকে আর বাড়িয়ে লাভ নেই, সমস্যা দীর্ঘায়িত না করে সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা করা উচিত। তাই সরাসরি সংযুক্ত হন আমাদের সাথে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষের সঙ্গে সঙ্গে ট্যারো কার্ড রিডিং শিখতে চাইছেন বা ইন্ডিভিজুয়ালি ট্যারো সম্পর্কে জানতে চাইছেন, সরাসরি সংযুক্ত হন আমাদের সাথে। ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। জ্যোতিষ শিক্ষা, প্রপার রেজিস্ট্রেশন, প্রপার সার্টিফিকেশন এবং একটা কমপ্লিট এডুকেশন, এটা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন রাজু দেবনাথ, একত্রিশ বারো উনিশশো পঁচানব্বই, জন্মস্থান Pandua, Hooghly district, birth time একটা তিরিশ এ এম। বিয়ে ও ভবিষ্য নিয়ে কিছু বলুন, লাইফে অনেক প্রবলেম চলছে। রাজু ভাই, প্রথম সমস্যা তোমার জীবনে যেটা, সেটা হচ্ছে অর্থনীতি এবং সাফল্য। টাকা পয়সা রোজগার করার ক্ষেত্রে যে সমস্যা আসছে, টাকা পয়সা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সমস্যা রয়েছে, ব্যবসা চাকরি দুটোর মধ্যে একটা সমন্বয় সাধন করার চেষ্টা, এইটা তোমাকে করতে হবে। আয়ের উৎসটাকে বাড়াতে হবে, তাহলে কিন্তু তুমি ভালো থাকতে পারবে। পেশাদারি মানসিকতা এটাও বাড়াতে হবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট নিয়ে আসার চেষ্টা করতে হবে। ফাইন্যান্সিয়াল ফিল্ডে সেভিংস এটাকেও বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করতে হবে। জন্মকুণ্ডলিতে অগ্নিতত্ত্বের প্রভাব বেশি হওয়ার জন্য জল খাওয়ার প্রতি একটা বিরূপ মানসিকতা দেখতে পাওয়া যাবে এবং এর ফলে তোমার ডাইজেস্টিভ সিস্টেম সেটাও কিন্তু ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা রয়েছে। ডাইজেস্টিভ সিস্টেমের ডিস্টারবেন্সের জন্য তোমার কিন্তু শরীরটা বেশ খারাপ হতে পারে। বিবাহের সম্ভাব্য বয়স বত্রিশ, অর্থাৎ দু হাজার সাতাশ সাল। এই সময় বিয়ে তোমার জন্য শুভ। বিবাহিত জীবন মোটামুটি ঠিকঠাকই রয়েছে, দুশ্চিন্তা করবার কিন্তু বড় কোনো কারণ থাকছে না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।